Kotha ধারাবাহিকে মহাশুক্রবারে তোমরা এখানে দেখতে পাবে প্রান্তিকের বাধা ফাঁদে এখানে কিন্তু কথা বড় বিপদে পড়তে চলেছে। কথা এখানে গুলি খেয়ে কি মৃত্যু মুখেই পতিত হয়েছে এবং এভি কি কোনো রকম ভাবেও কথাকে বাঁচাতে পারবে কি না সেটাই এখন অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। আসলে এখানে কথার গুলি লাগার পর কিন্তু অনেক রক্ত ঝরে যাবে আর তারপর কথা জীবন মৃত্যুর সঙ্গে লড়াইয়ে মেতে উঠবে। আর এটা দেখে কিন্তু এভির খুবই আত্ম অনুশোচনা হবে। এভি কিন্তু প্রাণপণে চেষ্টা করবে কথার জীবন বাঁচানোর। আসলে এভিকে বাঁচাতে গিয়ে তো কথা এই গুলিটা নিজে খেয়ে নেয়। আর তারপর এভি এখানে বারবার কথাকে বলতে থাকবে, তুই কেন নিজের জীবনটা এভাবে উৎসর্গ করলি, প্লিজ একবার ফিরে আয়, আমি সকলভাবে তোর খেয়াল রাখবো, তোকে অনেক যত্ন করব। কিন্তু কথার অবস্থা খুবই ক্রিটিক্যাল হতে চলেছে। তো কথা সিরিয়ালের নতুন এই পর্বগুলো দেখার জন্য তোমরা কতটুকু এক্সাইটেড কমেন্ট করে অবশ্যই জানাও।